হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে দাঁড়িয়েছিলেন, পাশেই তার বাচ্চাটা খেলা করছিল। পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে। হযরত তালহা নামাজে আছে, এই জন্য স্ত্রী তাকে ডাক দেন নাই। আশপাশের মানুষগুলো ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে দাঁড়িয়ে আছে। নামাজ শেষ হয়ে গেল। জিজ্ঞাসা করলেন স্ত্রী, এত মানুষ বাড়ির ভেতরে কি করে? স্ত্রী বলে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যখন নামাজে ছিলেন ওই সময় পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল। আপনি নামাজে আছেন এই জন্য আমি কিছু বলি না, আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে আমরা মেরে ফেলেছি, বাচ্চাটাকে এখন বিপদ মুক্ত করে আমরা বসে আছি। ও স্বামী, এতগুলো কাজ সব তো আপনার সামনেই ঘটছিল, একটা বারের জন্যও কি নজর আপনার ওইদিকে যায় নাই? হযরতে তালহা বলেন, স্ত্রী, আমি যখন নামাজে ছিলাম আমার মালিকের সাথে আমার কথা হচ্ছিল। আমি যখন বলছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার যে মনে হচ্ছে আমার আল্লাহ মনে হয় এ কথার জবাব আমার কানের মধ্যে শুনিয়ে দিচ্ছে। স্ত্রী নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে যখন কথা হয়, যদি মন এদিকে ওদিকে চলে যায়, ওই নামাজ আর নামাজ থাকে না। কি বোঝা বুঝে পড়ছিলেন নামাজে বলেন আপনি? আমাদের তো এরকমই পড়া হয় নাকি? ক্লাস টু তে না থ্রিতে একটা ছোট বাচ্চাকে পড়াতাম ওই সময়, যখন নাইন টেনে পড়তাম, পরে পড়াচ্ছিলাম যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। ও আমারে উল্টা প্রশ্ন করছে, স্যার, যে আ ময়াকার দয়কার র, আমাদের লিখতে যে চারটা অক্ষর লাগে, কেন লাগে বলেন তো? ও সাদা তো আমি নিজেই জানি না। আমাদের লিখতে যে চারটা অক্ষর কেন লাগে আপনারা জানেন? এখন বুঝবে এর ভেতরে আসলে চারটা অক্ষর কেন লাগে। এরপরে ছোট নদী আমি যাব, আগে বলেন আমাদের। আমি ওই সময় হয়তো বলতে পারিনি, কিন্তু ভেবেছিলাম যে এতটুকু বাচ্চা, এখনো ছয় সাত বছর বয়স, আর এ একটা শব্দ পড়ার পরে আর এক শব্দে যেতে চাচ্ছে না, না বুঝে। কোরআন যারা আমরা পড়ি, যদি ওই বাচ্চার মতো চিন্তা ভাবনা করে পড়তাম, আমরা হক আদায় করতে পারতাম। তো এরকম মানুষ দেশে কম না বেশি? কম মানে নেই। একশো জনের পঁচানব্বই জন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, এটা জরিপে পাওয়া যায়। আর অর্থ বোঝার জন্য, ব্যাখ্যা বোঝার জন্য একশো জনের মাত্র একজনকে জরিপ পাওয়া যায়, নিরানব্বই জন নেই।
এই যে রিপোর্টগুলো বলছে, রিপোর্টগুলো কি সুখবর বয়ে আনছে না দুঃসংবাদ বয়ে আনছে? আল্লাহ জাতিকে যেন হেফাজত করে। আপনি কোরআন পড়তে পারেন না, ভেতরে একটু আফসোস আসে না আপনার যে আল্লাহ আমার কাছে একটা চিঠি পাঠিয়েছে, কি পাঠিয়েছে এইটা যদি আমি কোনোদিন না পড়ি না বুঝি, তা আমার বাস্তব জীবন তো পুরাটা ব্যর্থ। যারা মেয়ে লোককে ভালোবাসে, এ মেয়ে লোকের একটা চিঠি পাওয়ার পরে কত কায়দায় পড়ে, না বুঝতে পারলে দরকার হয় যে বোঝে তার কাছ থেকে তিন চারবার বোঝার জন্য চেষ্টা চালায়, প্রতিটি শব্দ বুঝে বুঝে পড়ে। এ তো প্রতি শব্দ বুঝে পড়লেই সওয়াব হয় নাকি? অথচ কোরআনে কারিমের প্রতিটি শব্দ বোঝার জন্য কেউ যদি চেষ্টা চালায়, ও যদি নাও বোঝে, নবীজি জানিয়েছেন পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। এখানে কয়েকজন আলেম বাদ দিয়ে যারা আছি, আমি সহ, যদি জিজ্ঞাসা করা হয় পুরা কোরআনের প্রতিটি শব্দের অর্থ, শাব্দিক অর্থ জানে, কেউ হাত তুলতে পারবে না। অথচ নরসিংদীর ভাই গিরিশচন্দ্র সেন হিন্দু মানুষ, এলাকায় হিন্দু নেই, আপনাদের স্বজাতি। এই লোকটা পড়া কোরআনে কারিম এমন পড়া পড়েছিল, এমন বোঝা বুঝেছিল, প্রতিটি শব্দের তেত্রিশটার উপরে তার অর্থ জানা ছিল, নয়তো তাফসির লিখলো কি করি? বলেন, আমাদের ধর্মের মানুষ না এই লোকটা, একটা হিন্দু মানুষ। কোরআন আমাদের চাইতে পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছে বেশি। কথা বলেন না কেন? সে অন্য ধর্মের মানুষ হয়ে যদি এত বেশি সময় দিতে পারে আল্লাহরে কোরআনের পেছনে, আমরা যারা বিশ্বাস করি আল্লাহকে, আমাদের একটু সময় এর পেছনে দেওয়ার দরকার না? একটু চিন্তা আসে না আপনার যে চারটা সূরা জানেন, চারটা সূরার একটাও আপনি বোঝেন না যে কি বললেন আল্লাহর কাছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে দাঁড়িয়েছিলেন, পাশেই তার বাচ্চাটা খেলা করছিল। পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে। হযরত তালহা নামাজে আছে, এই জন্য স্ত্রী তাকে ডাক দেন নাই। আশপাশের মানুষগুলো ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদমুক্ত করে দাঁড়িয়ে আছে। নামাজ শেষ হয়ে গেল, জিজ্ঞাসা করলেন স্ত্রী, এত মানুষ বাড়ির ভেতরে কি করে? স্ত্রী বলে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যখন নামাজে ছিলেন ওই সময় পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল। আপনি নামাজে আছেন এর জন্য আমি কিছু বলি না, আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে আমরা মেরে ফেলেছি, বাচ্চাটাকে এখন বিপদ মুক্ত করে আমরা বসে আছি। ও স্বামী, এতগুলো কাজ সব তো আপনার সামনেই ঘটছিল, একটা বারের জন্যও কি নজর আপনার ওইদিকে যায় নাই? হযরতে তালহা বলেন, স্ত্রী, আমি যখন নামাজে ছিলাম আমার মালিকের সাথে আমার কথা হচ্ছিল।
আমি যখন বলছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার যে মনে হচ্ছে আমার আল্লাহ মনে হয় এ কথার জবাব আমার কানের মধ্যে শুনিয়ে দিচ্ছে। স্ত্রী নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে যখন কথা হয়, যদি মন এদিকে ওদিকে চলে যায়, ওই নামাজ আর নামাজ থাকে না। কি বোঝা বুঝে পড়ছিলেন নামাজে বলেন আপনি? আমাদের তো এরকমই পড়া হয় নাকি? এখানে হক আদায় করে পড়ার তিন নাম্বার অর্থ হচ্ছে আপনি যে জ্ঞান ওখান থেকে পাবেন, ওই প্রাপ্ত জ্ঞানের ওপরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি মিলাবেন, সেট করবেন। আপনি যতটুকু জানবেন অতটুকু বাস্তব জীবনে আপনাকে সেট করা লাগবে। আরে পড়তেছেন বসে বসে, আর আয়াতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। হঠাৎ একজন ফকির, একজন ভিক্ষুক এতিম এসে আপনার কাছে সাহায্য চেয়েছে, আপনি তেলাওয়াত করছিলেন, আপনার উচিত ছিল এই তেলাওয়াতকৃত আয়াতের যে অর্থ, যে ব্যাখ্যা, যে শিক্ষা, এটা আপনাকে এই মুহূর্তে কাজে লাগানো। আল্লাহ পাক এখানে জানাতে চাইলেন, হে নবী, আপনি কি ওই সমস্ত মানুষদেরকে দেখেছেন কিয়ামত হবে এটা বিশ্বাস করে না এরকম মানুষ? নবীজি বললেন, কই আমার সামনে যারা আছে এরা তো মনে হয় সবই কিয়ামতে বিশ্বাসী। আল্লাহ পাক এখানে কয়েকটা গুণ দিলেন, বললেন না, যে মানুষগুলো এতিমের গলায় ধাক্কা দেয়, মিসকিনদেরকে খাবার দেয় না, খাবারের ব্যবস্থা করে না, উৎসাহ দেয় না মানুষকে, এরা আর যাই করুক আমি আল্লাহ বলছি এগুলো কিয়ামত বিশ্বাস করে না। তাহলে আপনার এই আয়াতের আমল ছিল কি? আপনি যখন পড়ছিলেন একটা ভিক্ষুক, একটা এতিম অসহায় যখন এসেছে, আপনার সাধ্য অনুযায়ী তাকে কিছু না কিছু দেওয়া, এ আয়াত তো আপনাকে তাই বলছিল। কথা বলেন না কেন? এখানে সাহাবায়ে কেরামের জীবন পড়লে আমরা দেখি ওনারা কোরআনে কারিম সূরা নাস আর ফালাকের এগারোটা আয়াত পড়তে তাদের এগারো দিন পনেরো দিন সময় লাগতো। আর আমরা এমন মুসলমান, এ সূরা আমারে পড়তে দেন, আমি দেড় মিনিটে শেষ করে ফেলবো। তার মানে বোঝা যাচ্ছে হযরতে ওমর কোরআনে কারিম আমার মতো পড়তে পারতো না। হ্যাঁ, সূরা নাস ফালাক ওনার এগারো দিন লেগেছে আর আমার দেড় মিনিট লাগে, তার চাইতে আমার চাইতে ওনার পড়াশোনা কম ছিল। মানে যখনই পড়তেন কুল আউযু বিরাব্বিন নাস, আগে দেখতেন আমার আল্লাহ এই আয়াতে আমাকে কি জানিয়েছে, আগে দেখি। প্র্যাকটিক্যাল লাইফে দেখতেন যে কই আমি তো মিলাতে পারলাম না। কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন, আমি সাহায্য চাই মানুষের রবের কাছে। কার কাছে? মানুষের রবের কাছে আমি সাহায্য চাই। এখন রব কি? ওরা কোরআনে আল্লাহ রব শব্দের অর্থ দিয়েছেন উনিশটা, সামারাইজ করে আমরা পাঁচটা বেশি প্রচলন করেছি। সারা পৃথিবীতে পাঁচটা বেশি চলে। রবের প্রধান অর্থই হচ্ছে রব মানে আইনদাতা, রব মানে রিজিক দাতা, রব মানে অভিভাবক, রব মানে উকিল। একটা একটা করে যখন মিলাতেন যে আমি আল্লাহর আইন মানতে পারি তো, আমার এই সাড়ে তিন হাত বডির ভেতরে আল্লাহর আইন চলে কিনা দেখি তো, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আগে মিলিয়ে দেখতেন, কই রবের আইন তো আমার সাড়ে তিন হাত বডির ভেতরে চলে না।